যারা আমার উপরে হামলা করছেন দয়া করে তারা স্টেজের সামনে আইেন। আমি এটা উচিত জবাব চাই এটার। আর বাবলুরে কইতেছি, বাবলু তুমি এখানে আসো, স্টেজের সামনে আইও।
পরে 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 হইব। এদিকে মাইকটা দাও, এই মাইক দাও। এই সবাইকে বসাই।
এই এই
তুমি এই তোমার অনুরোধ করতেছি, হইব।
এই
এই সবাই একটু বসেন, আমি অনুরোধ করছি সবাই।
আয় হায় রে, এটা কত কষ্টের মাহফিল।
আপনার বসেন, বসেন, বসেন। এই, এই কেউ উঠেন না, এই কেউ উঠেন না, বসেন। এই, এই বসেন,
ভাইরা, ভাই, এই মাহফিলটা নষ্ট হয়ে গেলে এই শাস্তিটা মাথা পেতে নেওয়া লাগবে আমাদের সবার।
বসেন, বসেন,
আল্লাহ কিন্তু বরদাস্ত করবে না, আল্লাহ বরদাস্ত করবে না। আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করতেছি, এই কোরআনের মাহফিলটা যদি বন্ধ হয়ে যায়, একটা ব্যাড ইতিহাস হবে, একটা রেকর্ড হবে, মোটেও সুন্দর হবে না। যারা দাঁড়িয়েছেন বসেন, সবাই বসে পড়ুন। এটা কি তামাশা?
বসেন, বসেন।
দয়া করে আপনারা যারা যেখানে আছেন সবাই প্যান্ডেলের ভিতরে এসে বসেন, একটা শব্দ যেন এখানে না হয়। সবাই মনোযোগের সাথে বসেন, আমরা প্রাণ ভরে কথা শুনবো ইনশাআল্লাহ। আমরা ওই দিক দিয়ে ভাই যারা বাইরে আছেন দয়া করে কথা বইলেন না, অনুরোধ। এই মাহফিলটার এই আহা আপনি সহ্য করতে পারবেন না যারা বিরক্ত করতেছেন, কেউ বিরক্ত করেন না, সবাই বসেন। আর যারা আমার সামনে আছেন বসেন। জি, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। এখন যেই কথাটা বলতেছিলাম কথা মনে আছে তো? হ্যাঁ, সবাই কথা কয় না, কথা মনে আছে? আরে আপনি আমার দিকে তাকান, এদিকটা কেমন তো এদিক দাও। আমিন কর, জোরে কন আমিন।
আমিন, আমিন।
বসাই দেন, আর বাইরে আওয়াজটা বন্ধ করাই দেন, একটা শব্দ যেন বাইরে না হয়। আমিন কর।
এই সবাই বসেন, এই, এই কেউ উঠেন নাই, এই সবাই বসেন,
আয় হায় রে,
এই সবাই বসেন। মানুষ উড়ে গেলে আমি বুঝি না।
সবার মোবাইল নিজ দায়িত্বে রাখেন, ওয়াজ চলবে, সবাই মোবাইল নিজ দায়িত্বে রাখেন।
এ সবাই বসেন না, আমরা উঠুন কেন?
আপনি মোবাইল বাঁচাইতেন,
এই বসেন।
এদিকে দাও, এদিকে দাও, কাছে।
এমনি চিল্লা ফাল্লা করলে বইব কেমন মানুষ?
আমি উদাত্তভাবে আহ্বান করছি, সবাই বসেন, বসেন সবাই। আমি
হ্যালো, বাইরে যারা আমার উপরে হামলা করছেন দয়া করে তারা স্টেজের সামনে আইেন। আমি এটা উচিত জবাব চাই এটা। আর বাবলুরে কইতেছি, বাবলু তুমি এখানে আসো, স্টেজের সামনে আইও।
পরে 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 হইব। এদিকে মাইকটা দাও, এই মাইক দাও। এই সবাইকে বসাই।
এই এই
তুমি এই তোমার অনুরোধ করতেছি, হইব।
এই
এই সবাই একটু বসেন, আমি অনুরোধ করছি সবাই।
আমি তো বন্ধ করতে হবে ভাই, আমরা তো জায়গা দন লাগবো।
সমস্যা হয়ে যাবো আমাদের না, এই তার মানুষের দিকে মানুষ পরিস্থিতি খারাপ হয়। দাদা বন্ধ করলেন সমস্যা।
এই গাড়ি খুলো তো, খুলো তো।
দাদা আমরা আসো একদিন যাবো নষ্ট যাবো বাইশে টাকা লাগে কত এরকম তার মানুষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুলতেছি খুলতেছি খুলতেছি। আরে ভাই খুলতেছি তো।
ওই দাদা বলি না জানে ঠেলা দিছে।
এই এই সবাই দয়া করে বসেন, বসেন। সমস্যা হয়েছে ইনশাল্লাহ সমাধান হবে, সমস্যা হয়েছে সমাধান হবে। আপনারা বসেন, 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 আপনারা বসেন, হুজুর ওয়াজ করবেন, আপনারা বসেন, আমাদের ইজ্জত বাঁচান। আপনারা শান্ত হয়ে বসেন। আমাদের এই কুমারটুকা, রাজেশপুর, কৃষ্ণপুরের ইজ্জত বাঁচান। আমি অনুরোধ করলাম, আপনার ইজ্জত বাঁচান। আপনাদের কাছে জোরহাত করে অনুরোধ করতেছি, আপনারা বসেন, বসেন, দয়া করে আপনারা বসেন,
আচ্ছা আচ্ছা, গাড়ি ভেঙে গেছে ভাই, একটু একটু ভাইয়া, একটু একটু ভাই, একটু সাদা।
বসেন। আমাদের আমাদের ইজ্জত বাঁচান। ভুলভ্রান্তি হয়ে গেছে, এটা সমাধান হবে ইনশাল্লাহ। যেটা হয়েছে এটা সমাধান হবে। আপনারা বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন।
আচ্ছা,
সবাইকে অনুরোধ করছি, জোর হাত করে অনুরোধ করছি, বসবো না, বসে যান।
আপনি আপনি বসেন, আপনি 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 এই সবাই আমরা এখন দোয়া করব।
আরে আরো আই না, এ ক্যামেরা ঘুষান না একজনে, এডিলে যাই গই। এ ক্যামেরাটি ঘুষান তো একজন লে চলে যাই, ভিতরে কাজ করে লাভ নেই।
এই শুনেন, এখন আমরা সবাই আমরা সবাই মিলে এখন দোয়া করবো ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করে।
দেখা পাঁচ মিনিটের ভিতরে এ এ পাঁচ মিনিট বারো।
হ্যাঁ,
আরে আমরা এ ক্যামেরা ঘুষান না রে, আমার কে আছে একজন ভাই, একটু ধরো তো, একটু ধরো, আমি ক্যামেরা ঘুষে। হ্যাঁ একটু ধরেন না রে, ক্যামেরা ভাঙ্গা টাঙ্গা লাইছে বাল। একটু বার করেন, একটু বার করেন।
বিচার হবে, বিচার হবে। এই জামাল বিচার হবে বললাম তো।
তো যেই কথাটা বলতেছিলাম এখন, হ্যাঁ এদিকে সব চিন্তা বাদ দেন। এটা আল্লাহ, এটা এত বড় একটা মাহফিল হয়ে যে গেতেছে, আবার গিয়ে তিন গ্রাম মিলাইয়া শয়তানে তো আগুন লেগে গেছে গা গায়ের ভিতরে, বুঝছেন না? হ্যাঁ, আমি সবাই কনা আমি।
আমিন।
এখন নবীজিকে যখন যে এই আবু বকর সিদ্দিক এসে ঢুকছে, কথা কি মনে আছে? ঢুককেই কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী কয় আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। এবার আবু বকর সিদ্দিক ইয়া রাসূলুল্লাহ, এই গত রাইতে আপনি কই আছিলেন? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তা কাফের এখন একজন আরেকজনের দিকে চায়, কই কি রে, উনি কইল আমি আসিলাম না, আর আবু বকর সিদ্দিক আইয়ে কয় আপনারে খুঁজা পাইছি না, তো সাক্ষী নইল। আবার আবু বকর সিদ্দিক ওনাকে আবু জেহেল ডাক দেয়া কয়, এই আবু বকর সিদ্দিক, তুমি ফিলিস্তিন চিনো না? কয় হ চিনি। কয় যাইতে লাগে কয়দিন? কয় এই ছেলে, এই এই যে ভাই, এই যে ভাই, দয়া করে আপনি এদিকে বসেন, দয়া করে বসেন, এদিকে আসেন, যেখান থেকে গেছেন এখানে আসেন। ও আসবেন না আপনি?
আরে আয়ু না কামিয়া তুমি।
এমনিই দেখেন যে একটু বিশৃঙ্খলা, আপনি বুঝেন মানুষ, আপনি উঠতে হেন তেহেন গেছেন কিনতে, আর কিছু বিষয়টা পান না নাকি? সিফা দিয়া বইয়া থাকেন, ফেসাব টেসাব লইয়া বইয়া থাকেন সিফা দিয়া। বেটা কি একটা পরিবেশটা তৈরি হইল, কি সুন্দর একটা মানুষ মৌমাছির মতো কথা শুনতেছিল ওই শয়তানে। নাউজুবিল্লাহ বলো, সবাই আমার সাথে পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নাউজুবিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আবার পড়েন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আমিন আমিন আমিন।
আমিন আমিন আমিন।
সবাই খুব মনোযোগ, ঠিক আছে? এবার আবার আমার দিকে অ্যাটেনশন, সব এদিকে তাকান, মঞ্চে যারা আছেন সবাই আমার দিকে তাকান, যারা আছেন আবার দাঁড়ান, নো প্রবলেম। এরকম সমস্যা দুই সেটটা হয়, এটা কোনো বিষয় না। অনেক সময় তো মাহফিলের বাঁশ ভাঙ্গা মানুষও মারা যায় কেন, হ্যাঁ, এটা কোনো সমস্যা নাই যে হইতেই পারে। হ্যাঁ, আবার অনেক সময় কারেন্টের তার ছিঁড়া বাতাসে যে ছিঁড়া গেছে গা, অনেকে থেরথেরি খায়, অনেকে ধাক্কা খায়, অনেক সমস্যা হয় মাহফিলের ভিতরে, অনেক ঝামেলা আছে। আবার একবার অজু করতে গিয়া শুকনাথ বইয়ে বইয়ে অজু করতেছে, চাদর বাদর লইয়া গৈরান দিয়া পানিত ফুইরা গেছে গা। এই শীতের ভিতরে তোর এইটা ভিজাইয়া ভিজাইয়া লইয়া বাইত গিয়ে উঠছে, আছে অনেক সমস্যা হইতেই পারে। এটা এটার ভিতরে দিয়ে চললে যাওয়ান লাগবো। আমিন কও, জোরে কও।
আমিন, আমিন।
তো এবার এই কথা শুনে ওই এক এলাকায় এক হুজুরে, এই শোনো, আপনারা কথা বলতেছেন কেন?
এই এটা কেডা?
কথা কেন না, বসেন না, থাক থাক, অসুবিধা নাই, দেখতেছি আমি।
তুই কথা কইতে কইছিস কেন?
শোনেন, এক এলাকায় এক হুজুরে এক মাদ্রাসা দিছে। তো ওই এলাকায় মাদ্রাসা নাই, এখন মাদ্রাসা দিছে পরে ফলাফল মাদ্রাসা ভর্তি হয়েছে। এখন এলাকার মানুষ খুব চেতা হুজুরের লগে, আপনি মাদ্রাসা দেওয়া নেই, আমরা ফলাফল সব হুজুর হয়ে গেছে, এটা সাংঘাতিক সমস্যা হইতে আছে, আপনি মাদ্রাসা ভাঙবেন, মাদ্রাসা খুলবেন, আমরা নাহলে ডিসি সাহেবরে জানাইতে আসি, সাংঘাতিক ঝামেলা হইব, এই সেই নানান ধরনের গাওয়া বাজনা গবেষণা চলতে আছে। যার ডেস্ট্রয় নাই, আমাদের আল্লাহ কয়জন? এক আল্লাহ, হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান, আবার আবু জাহেল ডাক দেয়া কয়, তোমরা আহা কি করতেছেন ভাই, কথা বলতেছেন কেন? অ মুসলমান, হিন্দুরা কয় তেত্রিশ কোটি, আমরা বলি এক আল্লাহ। মুসলমান মন দিয়ে শোনো, গভীর মনোযোগ। আবার আল্লাহ রাব্বুল আলামিন আবার আল্লাহর নবীরে যখন বললেন ইহুদিরা কয় আল্লাহ হইল এই এই সব কাফেরারা মিলে একসাথে কয়, আমরা কি শুধু বলি নাকি? সবাই তো বলে যে আল্লাহ এই ওনারে আমরা আল্লাহ মানি না, নবীরে নবী মানি না, সুতরাং কথা কি আর? আবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ মেরে আছেন। সবাই মিলে কয়, শোনো শোনো শোনো, তোমরা যে বলতেছো যে ওই সবাই মিলে একমত হয়ে গেল, আমরা তো আর আল্লাহকে আমরা মানি না, নবীরও নবী মানি না, সুতরাং আপনি আমাদেরকে ধমক দিয়া লাভ কি? আবু বকর সিদ্দিক উনিয়া না আল্লাহ লইয়া বেশি পাগল হইছে, ঠিক কিনা?
তা আবু বকর সিদ্দিক উনি না আল্লাহরে লইয়া বেশি পাগল। আপনি যদি জিগান লাগে আবু বকর সিদ্দিক রে জিগান। তো আবু জেহেল এক লোকেরে পাঠাইছে, ভাই যাও দৌড় দিয়ে গিয়া আবু রাহাব এই আবু বকর সিদ্দিক রে ডাক দিয়া নিয়ে আসো। তা আবু বকর সিদ্দিক আইসা দেখে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন, আর চতুর্দিক দিয়া কাফেরারা ঘেরাও দিয়া, ও চতুর্দিক দিয়া কাফেরারা ঘেরাও দিয়া রাখছে। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক দেখা মনটা খুব খারাপ হয়ে গেছে, আরে এই নবীজিরে তো এই ব্যাককলের দল ইসলাম তো মানে না, আবার নবীজির কোনো বেয়াজ্জতি করলো নাকি, গায়ে টায়ে হাত দিল নাকি? আবু বকর সিদ্দিক গিয়া সেটাই সালাম দিল নবীর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ও নবী আমার আপনাকে সালাম। নবী আবু বকরকে কিচ্ছু কয় নাই, ওই মক্কার কাফেরেরও আবু বকরকে কিচ্ছু কয় নাই। আবু বকর সিদ্দিক ঢুইকে কইয়া রাসূলুল্লাহ গত রাত্রে আপনি কইছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তো তারা আনছে আবু বকর সিদ্দিকের সোডানের লেগিয়া, যেন ইসলামের থেকে দূরে সরাই রাখা যায়। সরাইব দূরের কথা, আবু বকর সিদ্দিক আরো আইয়া সেইরে কইয়া রাসূলুল্লাহ আপনি কইছিলেন। তো নবীজি কি বলছে, গত রাত্রে আমি ছিলাম না। আবু বকর সিদ্দিক আইয়ে কয় যে আপনি কইছিলেন, আপনি অনেক তালাশ করলাম, আপনার তো খুঁজা পাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? এখন কাফের একজন আরেকজনের দিকে চায়, আরে আজব কারবার তো, নবীজি কয় ছিলাম না, আবু বকর সিদ্দিক কয় পাইছি না খুঁজা, তো এটা আরো সাক্ষী না হইলো, সোডার চাইতে আরো ভিড়ছে না, ঘটনা কি বুঝলাম না কিছু। আবার আবু জেহেল ডাক দিয়া কয় আবু বকর, ও আবু বকর, বলো বলো বলো, তুমি কেমনে বুঝলা, তুমি কি ফিলিস্তিন চিনো না? কয় হ ফিলিস্তিন চিনি। কয় তোমরা নবিয়ে কি কইছে শুনছনি? কয় না শুনি নাই। কয় তোমরা নবিয়ে কয় গত রাইতে বলে ফিলিস্তিন গেছে মসজিদে আকসায়, এখন বলে আমরা সামনে বইয়া রইছে, আল্লাহর নবী এই কথা বলছে। আবু বকর সিদ্দিক কয় এটা কি নবী বলছে নাকি তোমরা বানাইয়া বানাইয়া বলো? কয় না আমরা বানাইয়া বানাইয়া বলি নাই, নবী বলছে। তোমার নবী জিজ্ঞেস করো। কয় জিজ্ঞেস করা লাগবে না, তুমি মন থেকে বলো এটা আমার নবী বলছে নাকি? কয় তোমার নবী তো সামনে আছে। আবু বকর সিদ্দিক এবার মুচকি হাসি দিয়া কয় নবী যদি এই কথা বইলা থাকে তাইলে সত্যই বলছে। জোরে কও সুবহানাল্লাহ। যদি নবী বইলা থাকে তাইলে সত্যই বলছে, এতে কোনো সন্দেহ নাই। তা আবু বকর সিদ্দিক কাফেরারা কয়, এই আবু বকর, ও আবু বকর, তুমি ফিলিস্তিন চিনো না? কয় চিনি তো। কয় যাইতে কতদিন লাগে? কয় তিরিশ দিন। কয় আইতে লাগে কয়দিন? কয় তিরিশ দিন। কয় ষাট দিনের রাস্তা। মোহাম্মদে কইছে সন্ধ্যার সময় গেছে, রাত্রে গেছে, আর এখন আমাদের সামনে বসে রয়েছে, বিশ্বাস করো? কয় আর চাইতে বড় বড় কত তো বিশ্বাস করছি। সুবহানাল্লাহ বলবেন না?
এর চাইতে কত বড় কথা বিশ্বাস করছি। আমরা তিনশো ষাট দেবদেবীর আবাদত করতাম, নিজে এসে উনি বলল যে আমি নবী, আর উনি বলে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। এই কথা বলার পরে আমরা তো ওনারে, ভাই কি হইল এখানে, শব্দটা কি স্যার
কে ডিস্টার্ব করে এদিকে?
বুঝলাম না কিছু। ফলাফাইন কথা বলবে কেন মাহফিলের পাশে? কি হইল বুঝলাম না। এখানে মাহফিল হচ্ছে আর পাশেই এত হট্টগোল কেন? জামান, আরে ভাই, এই আপনাদের কথা থাকলে ভাই পরে কথা বলেন, কারে কে নামাবে দরকারটা কি, এখন থাকুক না, মাহফিল তো এটা ভাই, আমরা মিলমিশ করে চলেন। হ্যাঁ আমি তো বলতে চাই, আমি না কই না মানুষ, আমি কত কথা কই। এই বসাই, আহারে একটা সুন্দর মাহফিল, গুছানো মাহফিল, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। এই একজনও জন্ম না, এই ছেলে কি হইলো ভাই? সবাই পড়েন আমিন। এই ওনাদের ওই আকাশি রঙের গেঞ্জি আপনি এরকম করলেন কেন? সবাই বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা, আরো জোরে। আবার এই শুনেন, আপনার এদিকে মন দেন সবাই, সবাই এদিকে মনোযোগ দেন। এখন আল্লাহর নবী আবার কি করলেন? আচ্ছা আমরা সবাই, এই সবাই সবাই বসান, আমরা এই সবাই একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। সবাই দোয়াতে শরীক হন, এই দোয়াতে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই বসেন, সবাই দোয়াতে শরীক হন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
দেখো আবার নিয়ে হেঁটে ওনা মানা করি। দেখছেন দেখছেন নমুনাটা?
আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের যার যত অভাব আছে দূর করে দাও।
ক্যামেরাটা খুলে দিতে আগে তো, আগে ক্যামেরাটা খুলে দাও।